ভালো একজন বন্ধু যতই ভুল করুক, তাকে কখনো ভুলে যেও না, কারণ জল যতই ময়লা হোক, আগুন নিভাতে সেই জলই সবচেয়ে বেশি কাজে লাগে। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধু হতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। বন্ধু মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাহস জাগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। বন্ধু তো সে হয় যার কাছে বিশ্বাস জমা রেখে সুখ দুঃখ ভাগ করে নেওয়া যায়। এমন মানুষের সাথে বন্ধুত্ব করো যে তোমার গুণগুলো মনে রাখে আর দোষগুলো ভুলে যায়। সত্যিকারের বন্ধু আর ছায়ার মাঝে অনেকটাই মিল আছে, কারণ সত্যিকারের বন্ধু সুখে দুঃখে ছায়ার মতোই পাশে থাকে।